আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে কৃতজ্ঞতা, ভালোবাসা, শ্রদ্ধা জানাচ্ছি ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন natundhara bangladesh এনডিবির পক্ষ থেকে। যারা যেখান থেকে দেখছেন দয়া করে বলবেন আহ, শব্দ শোনা যাচ্ছে কিনা এবং সবকিছু ঠিক আছে কিনা, দেখতে পাচ্ছেন কিনা, শব্দ ঠিক আছে কিনা আমাদেরকে দয়া করে জানাবেন। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই, সেটি হচ্ছে বুয়েটে ছাত্র রাজনীতি। বুয়েটের ছাত্র রাজনীতি আসলে কতটা আহ, আমাদের শিক্ষার্থী বান্ধব, শিক্ষা প্রতিষ্ঠান বান্ধব, শিক্ষক বান্ধব, সেটি কিন্তু এখন প্রশ্নবিদ্ধ অবস্থায় রয়েছে। সত্যিকার অর্থে গণমানুষের কল্যাণের জন্য যদি আমরা চিন্তা করি, একটি শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি থাকতে পারে, কিন্তু গতানুগতিক যে লেজুর ভিত্তিক রাজনীতি সেটি মনে হয় যে কোনোভাবেই কাম্য নয়, কোনোভাবেই এটি পজিটিভ হতে পারে না। অতএব এই শিক্ষা প্রতিষ্ঠানে যে রাজনীতির ব্যবস্থা করছে সেটি আহ লেজুর ভিত্তিক হওয়ার কারণে এটি আত্মঘাতী হবে। আমরা এটি বন্ধের জন্য দাবি জানাচ্ছি। পাশাপাশি অনতিবিলম্বে ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ হয়ে এর প্রতিবাদ জানানোর জন্য অনুরোধ জানাচ্ছি।